কি এটা বকন?
বকন
দাম চাচ্ছ কত এটা?
চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
কম তো অবশ্যই আছে, দামাদামি তো আছে।
অবশ্যই আছে,
এটা কি জাত বলতে পারবো?
এটা হচ্ছে সিন্ধি।
সিন্ধি।
সিন্ধি
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
সেই সুন্দর লাভি যে লাভি তোলা মাঠ তোলা সে মানায় না গরু। এলা গরু কেমন তাহলে সেরকম হবে।
না, আড়াই মাস আগে মা বেচে। হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর হাটে, তাহেরপুর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে তাহেরপুরের সেই বিশাল গরুর হাট, অনেক বড় হাট আর কি। এই গরুর হাটটি বসে প্রতি শুক্রবার করে। এখানে এই হাটে গরু বেশিরভাগ দেশি বেশি ওঠে, তারপরেও হলস্টাইন, ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি সহ বিভিন্ন জাতের গরু এই হাটে আসে দর্শক আর কি।
এই বাদাম কেনার অভ্যেস করেন।
এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কি খবর ভাই? এই যে ক্যামেরার সামনে হলস্টাইন, ফ্রিজিয়ান, শাহিওয়াল অনেক জাতের গরুই এগুলো। আর এটা কি জাত? হলস্টাইন ফ্রিজিয়ান না? কত দাম চাচ্ছেন ভাই?
এক লাখ পাঁচ
এটা চাচ্ছেন না? হচ্ছে কত?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। ও, গাব আছে না? ও, আড়াই মাসের গাব, আশি পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে দর্শক। হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখছেন দর্শক। এগুলো আপনার? কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে বাবা।
চারটা।
হ্যাঁ চারটে।
ও, কেমন কি দাম এগুলোর আপনার?
এটা পঁয়ত্রিশ, ওটা পনেরো, ওটা পনেরো, ওটা পঁয়ত্রিশ।
ও, এক লাখ পঁয়ত্রিশ হাজার না চাচ্ছেন না?
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ।
সুন্দর। এটা কি
যাতে নি ওটা।
এটা দাঁতে না? বকন, বকন না?
হ্যাঁ বকন বকন
দর্শক, সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসুন তাহেরপুরের হাটে।
ভালো।
আরও আছে, এই যে আপনাদের পিছনের সাইডটাও দেখাই দর্শক। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, বেশ সুন্দর গরু। একবার আরও আছে দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, চাওয়া দাম তাহেরপুর হাটের বুকন। সেই সুন্দর আর কি। কয় মাসের গাব আছে?
ভাই গাব নাই ভাই, এটা না ভাই,
গাব নাই না? পেট মোটা মোটা লাগতেছে তো।
এক মোটা এমনি তাই গাব নাই।
ও, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতে পঁচানব্বই ভাই,
কেউ দাম বলছে?
করতে মানুষ পঁচাত্তর কই ভাই।
কেমন কি দাম বলতেছে? পঁচাত্তর। কি জাত বলতে পারবেন? হল হলস্টিন হলস্টিন ফ্রিজিয়ান না?
ভাই এটা জাত হলো ফিজাম হরেস্টের
ও, না সুন্দর। দর্শক, এবারে চলে যাব দেশি জাতের গরুর দিকে। বাড়িতে পালনের জন্য যেসব বাছুর গরু, দেশি গরু। কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা ভাই,
এ দুটাই? ও, কত কি দাম হচ্ছে?
দুইটা দাম বলেছে পঞ্চান্ন করে,
পঞ্চান্ন দাম। আপনার চাওয়া কত?
চা পঁয়ষট্টি।
চাওয়া পঁয়ষট্টি। ও, না সুন্দর দর্শক, সুন্দর বাছুর গরু, পঞ্চান্ন হাজার টাকা দাম। এটা কি যাচ্ছে, সিন্ধি না শাহিওয়াল?
এটা সাইওয়াল।
না, শাহিওয়ালের আপনার হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে। আর যিনি বিক্রি করবেন ব্যাপারী দাম চাচ্ছেন হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, আরও দেখাই আপনাদেরকে। এই যে আজকে অনেক গরু এসেছে দর্শক তাহেরপুর হাটে, বিশাল বড় হাট, অনেক গরু দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
এটা বিক্রি করতে পারছেন?
না এখনো হয়নি।
ও, এখনো হয়নি। কেমন লাগতেছে বাজার আজকের?
আর এখন না বিক্রি হলে তখন খারাপ হবেই।
তাই
এখনো তো বিক্রি বহনই করতে পারলাম না।
এখনো বনেই করতে পারেননি না? না, কেবল শুরু হচ্ছে তো।
দেখা যাক।
আপনার এগুলোর দাম কত করে সেই এই বাছুরের?
এটি চল্লিশের নিচে তিরিশের উপরে আর কি। এটা এক একটা জিনিসের এক একটা দাম,
আর ওইটা? এটা চাওয়া দাম না আপনার বিক্রি?
বিক্রি দাম।
ও, কিন্তু বলতেছে কত?
বলছি যে এখনো তো খরিদ্দার আসেনি ভাই, আসেনি এখন।
আসেনি এখনো? ও,
এই যে সাতটা বাচ্চা আমার
বুঝতে পারছি। এই এই শার্টটা যাক দেখেন যেতে পারে।
খরিদ্দার বলবেই তো যা।
হ্যাঁ, খরিদ্দার তো বলবি, যা বলতে বলবি। যারও আছে।
আপনাদের নিয়ে যাই। কত দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচাত্তর।
কি জাত এটা বলতে পারবেন?
না, এগুলো হ্যাঁ ভাই,
ও বাড়ির? হ্যাঁ, ও একটা নিয়ে আসছেন না?
একটাই।
দাম কেউ বলছে?
বলছে একজন পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলছে না? ও না, সুন্দর, অনেক লম্বা হবে গরু। আচ্ছা ভাই, এটার কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ছিয়াশি ভাই।
দাম বলতেছে কত?
পঁচাত্তর
পঁচাত্তর চুয়াত্তর। একটা নিয়ে এসছেন?
তিনটে।
তিনটে। বাজার কেমন লাগতেছে? ভালো না?
বাজার ভালো না, খারাপ।
ভালো না? তিনটা একটা বিক্রি করতে পারেনি না?
না না।
ও তাহলে তো এর দিকে। যে মামুন ভাই খুব সুন্দর মনের একজন মানুষ, আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন আরো ভালো কিছু করতে পারে এবং ভালোভাবে থাকতে পারে এবং সুখী হতে পারে। ভাই এটার কত দাম?
শর্টল্যান্ড শর্টল্যান্ড
শর্ট লওয়া লাগবে না, আমার শর্ট লওয়ার টাইমে।
কত দাম কত দাম চাচ্ছেন ভাই?
চাইলে পঁচাশি ভাই, চাওয়া দাম পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি। কেউ দাম বলছে?
এই পিছে ইয়ে আছে ভাই, এখন কোথা না ওই দেখিছে তো।
দর্শক আসলে এখনো ফুললি কিনা বেচা শুরু হয়নি, যদিও মানে গরু যারা কিনবেন তারা দেখতেছেন। এই যে আরো সুন্দর সুন্দর গরু, দেশি গরু সহ আরো গরু আছে দর্শক। হুম, এই যে সারি সারি লাইনে। কয়টা আনছেন? আসসালাম, কয়টা আনছেন চাচা আজকে?
আছে গোড়া বেশি।
বিক্রি হয়েছে এটা?
না, কিনে বেচা নাই তো।
কিনে হয়েছে নাই?
না, কিনে বেচা একবারে ঢিল ঢিল,
ও ও আচ্ছা, আজকে হাটতে আপনার বাজার ভালো লাগতেছে না?
খুবই খারাপ, ভালো না।
ও আচ্ছা, ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই।